খেলার মাঠে নায়কদের গল্প সবসময় নাটকীয়। কেউ সিংহের মতো গর্জন দিয়ে জয় ছিনিয়ে নেয়, আবার কেউ অসাধারণ লড়াই করেও সামান্য ব্যবধানে হার মেনে নেয়। আজ এমনই এক নাটকীয় ম্যাচে মুখোমুখি হয়েছিল চিটাগং কিংস আর রাজশাহী। কি হলো সেই ম্যাচে, চলুন দেখে নিই। আর থাকুন ভিডিওর শেষ পর্যন্ত, কারণ এমন উত্থান পতনের গল্প আপনি মিস করতে চান না। একদিকে গ্রাহাম ক্লার্কের ব্যাট থেকে বৃষ্টি, অন্যদিকে নাইম ইসলামের ব্যাটে ঝড়। কিন্তু ভাগ্যর নির্মম পরিহাস, মাত্র ৫ রানের জন্য 50 মিস করলেন ক্লার্ক। তবে নাইম ঠিকই পেলেন তার কাঙ্ক্ষিত 50। এমন ব্যাটিং না দেখলে মিস করবেন। রাজশাহীর ওপেনিং ব্যাটসম্যানদের ব্যাটিং দেখে মনে হচ্ছিল বলটা কি বোমা ছিল। একের পর এক উইকেট পড়ে যেতে লাগলো, আর এদিকে চিটাগাংয়ের বোলাররা যেন দাপট দেখাতে ব্যস্ত। শেষমেশ ৮০ রানে গুটিয়ে গেল রাজশাহী। এদিকে সিলেটের শিনওয়ারি জানালেন, শেষ ৪ ম্যাচ জিতলে সুযোগ আছে প্লে অফে। আমরা দল হিসেবে চেষ্টা করব, কষ্টের মুহূর্ত হলেও আশা হারায়নি। ক্রিকেটে কিছুই অসম্ভব নয়। শিনওয়ারের এই অটুট মনোবল কি সিলেটের ভাগ্য বদলাতে পারবে? খেলার মাঠে জয় পরাজয় সব নয়, শেষ পর্যন্ত যারা লড়াই করে তারা থাকে গল্পের নায়ক। তবে রাজশাহীর ব্যর্থতা কি শুধুই ভাগ্য, আর সিলেট কি আসলেই শেষ মুহূর্তে ঘুরে দাঁড়াবে? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পেজটিকে এখনই ফলো করুন, কারণ সামনের ম্যাচগুলো আরও বেশি নাটকীয় হতে চলেছে।